Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই ঠিকই দেখেছো, বাংলাদেশ গিয়েছিলাম আমি। কিভাবে গেলাম, কোথা দিয়ে গেলাম, পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তারপর রনি আর আমি বেরিয়ে পড়লাম বাংলাদেশ যাওয়ার উদ্দেশ্যে। প্রথমেই বলি বন্ধুরা, আজকে আমার একটু সর্দি লেগে গেছে, তাই একটু ভয়েসটা অ্যাডজাস্ট করতে হবে। তারপর অনেকক্ষণ বাইক চালার পর আমরা চলে এসেছি একটা গ্রামের ভেতর। এখান দিয়ে যাবো আমরা বাংলাদেশ। এটাই নাকি রনিদের পুরনো গ্রাম ছিল। তারপর একটা ঈদগাহ দেখতে পেলাম। রনি বলছে এটাই আমাদের ঈদগাহ ছিল আগে। ভিডিওটা আমি এখন স্কিপ করে দিচ্ছি, চলো দেখা হচ্ছে নেক্সট। ফাইনালি আমরা চলে এসেছি বাংলাদেশ ইন্ডিয়া বর্ডার।
হ্যালো বন্ধুরা, এখন আমরা আছি বাংলাদেশের বর্ডারের পাশে। তো এই পাশেই বর্ডার দেখতে পাচ্ছ, এখানে ভিডিও করা অ্যালাউ নেই, তা আমরা ভিডিও করছি। একটা BSF এসে আমাদের বারণ করলো, তা আমরা করছি। তো চলে যাবো আমরা এখান থেকে, এখানে ভিডিও করা অ্যালাউ নেই। এইদিকে দেখো, এখান থেকে ওইদিকে পা দিলে বাংলাদেশ। আমরা ওইদিকে গিয়েছিলাম, তো ওইদিকে অনেক BSF আছে, ভিডিও করতে দিল না।
তোমরা শুনতে পেলে ওইদিকে BSF আছে, ভিডিও করতে দিল না। তো বেসিক্যালি ওইদিকে যেতে গেলে এন্ট্রি আইডি করতে হয় কেমন, তো আমাদের ডকুমেন্টসের জন্য সেটা করা হয়নি। তো আমাদের ফোন জমা নিয়েছিল, দিয়ে ওইদিকে আমাদের যেতে দিয়েছিল, তো ভিডিও করতে পারিনি। নেক্সট কোনো ভিডিওতে দেখাবো। আমার এই ভিডিওতে যদি 5K views আসে তো নেক্সট ভিডিওতে দেখাবো, ওইদিকে গিয়ে ভিডিও করব। এখানে এসেও একজন BSF আমাদের বলছে আবার ঘুম নাই অ্যালাউ নেই হে। তো চলে যাব আমরা এখন এখান থেকে। তো চলো ওইদিকে তোমাদেরকে দেখাই BSF ক্যাম্পটা। এই দেখো ওখানে BSF camp আছে, তো সবাই ট্রেনিং করছে, তো ওখানে ভিডিও করতে দিবে না, আমরা অনেক দূর থেকে ভিডিও করছি। একজন BSF আমাদের ওখানে ভিডিও করতে দেখে নিয়েছিল, তাই আমরা এখন ওখান থেকে চলে আসলাম। এখন আমরা যাব চরের দিকে। তো চলো তোমাদের দেখাই কি সুন্দর চর, পদ্মা নদীর চর। এই দেখো কি সুন্দর জায়গা। এখন আমরা যাব ওইদিকে, সামনে নাকি নদীর এই পার ওপার হওয়া হয়, পুরো চর জমে গেছে। এই সব জায়গা নিজের চোখে দেখে যতটা সুন্দর লাগবে, ভিডিওতে ততটা সুন্দর দেখানো সম্ভব না। তো বস, তোমরা যদি কেউ দেখতে চাও নিজের চোখে, তো আমাকে কমেন্ট করো। তো চলো আমি তোমাদের এখন একটা সুন্দর ক্লিপ দেখাই। চলো তোমাদের এখন ওইদিকে গিয়ে দেখাই, ওইদিকে নাকি আরো সুন্দর জায়গা আছে। চলে এসেছি আমরা, এখন নিচে যাব আমরা। কি সুন্দর জায়গা সবাই দেখতেই পাচ্ছ। এখন আমরা দাঁড়িয়ে আছি পদ্মা নদীর উপরে, পুরো শুকিয়ে গেছে। তো তোমাদের দেখাই ভিডিও, চলো দেখো।
এখন আমরা যাব ওই পারে, তো চলো ওই পারে গিয়ে দেখি। হেঁটে হেঁটে চলে যাচ্ছি। বর্ষার টাইমে যেখানে জল দেখে সবাইকে ভয় লাগে, তো এখন পুরো শুকিয়ে গেছে। তো ওই পারে গিয়ে দেখি চলো।
হয় না, আমরা এত পরে উঠছি।
জল পূর্ণ হলে ভালো হতো, বুঝলাম।
এইদিকে এসে দেখলাম অনেক ধানের জমি। রনি বলছে এইদিকে আমাদের জমি আছে, এইদিকে নিজে সবাই চাষ করে। এখানে এসে কয়েকজন ভাই আমাদের বলছে তোমরা ভিডিও বানাও নাকি, দিয়ে বললাম আমরা হ্যাঁ ভিডিও বানাই। তো ওরা বলছে আমরা শহীদুলের ফ্যান, আমরা শহীদুলকে চিনি, তো শহীদুলকে আসতে বলো আমাদের এইদিকে। আমাদের কেউ ফ্যান নাই ভাই।
এমনি শহীদুল ভাই, তোমার দেখার অনেক শখ, আপনি আমাদের চরে আসুন।
ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করো যাতে শহীদুলের কাছ পর্যন্ত পৌঁছায়, তো ওদের সঙ্গে যেন দেখা করতে পারে। তারপর আমরা বাড়ি চলে যাব। তো এই ভাইগুলো বলছে থাকো বাড়ি তো যাবাই, তো বললাম আবার পরে আসবো, চলে যাবো এখন।
সার্কেল বানিয়ে দিলা তুমি। হ্যাঁ হ্যাঁ, তাহলে তোমরা শফিকটা এসে চলে আসলে থেকে।
আমরা এখন বাড়ি যাই। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাও, এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। তো আমরা এখন চর দেখতে দেখতে বাড়ি যাই, তোমরা সবাই সাবস্ক্রাইব করো।